এই যে লক্ষ কণ্ঠে নয়, লক্ষ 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 কণ্ঠে, ৫ লক্ষ কণ্ঠে, আমি বলবো ১০ লক্ষ বা তার বেশি হয়ে যাবে। এতই ভক্তজন, গুণীজন, গুরুজন এবং সাধু মহাত্মা এবং সাধ্বীজন এতই আসবেন। এই সকলে মিলে একত্রিত হয়ে যে গীতা পাঠের ধ্বনি, যেমন ওঙ্কার ধ্বনিতে পবিত্র হয় হৃদয়, ঠিক তেমনি গীতা পাঠের একত্রিত ধ্বনিতে মুখরিত হয়ে যাবে গোটা পশ্চিমবাংলা, মুখরিত হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে, চলে যাবে যত কিছু দুশ্চিন্তা দুর্ভাবনা, মানুষের মধ্যে যা কিছু হানাহানি সব কিছু কেটে যাবে। যেমন মা দুর্গা আসেন সকল দিক থেকে মঙ্গল হয়, তেমন শ্রীকৃষ্ণের আবির্ভাব হচ্ছে আর তার বাণী উচ্চারণতে সকল গ্লানি কেটে যাবে। এটাই আমরা বিশ্বাস রাখি, ভরসা রাখি এবং বুঝতে পারছি।
বলছি যে লক্ষকণ্ঠে গীতা পাঠ পশ্চিমবঙ্গে গত বছর লক্ষকণ্ঠে হয়েছিল, এবছরে একবারে ৫ লক্ষ কণ্ঠে, ৫ লক্ষ মানুষ আপনারা আশা করছেন?
আশা করছি ৫ লক্ষের বেশি মানুষ হবে, ভক্ত মানুষ, যারাই গীতা পাঠ করতে আসবে, ভক্তি সহকারে আসবে। আর যেভাবে আজকে আমি যে বক্তব্যটা দিলাম, যেভাবে আমি প্রচার করছি চারিদিকে, এবং আরও সবাই, আমি তো সামান্য মাত্র, সবাই প্রচার করছে, কারণ কর্ণের মধ্য দিয়া মরণে পশিল গো, সকলের মনের মধ্যে গাঁথা থাকবে। ৫ লক্ষ নয়, আমার বিশ্বাস ৭ থেকে ১০ লক্ষ মানুষ এসে যাবে। প্রচণ্ড মানুষ আসবে, প্রচণ্ড মানুষ বলবো না, ভক্ত মানুষ, গুণী মানুষ, ভক্ত মানুষ অনেক অনেক বেশি আসবে, জনস্রোত হবে এবং গীতার মন্ত্রে প্লাবিত হয়ে যাবে, মুখরিত হয়ে যাবে পশ্চিম বাংলা এবং দেশ দেশান্তরে।
পশ্চিমবঙ্গের হিন্দুরা তো সেকুলার
থাক না, সেটা নিয়ে আমাদের নেই কোনো ভাবনা। আমরা আমাদের মতন করে চলবো, সত্য কথা বলবো, সৎ পথে চলবো, আর গীতার নাম, ভগবত গীতার নাম করব, আর মুখে একটাই উচ্চারণ করব, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ অন্তরে অন্তরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ দেশ দেশান্তরে। এটাই হবে আমাদের বাংলার বীজ মন্ত্র।
পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে আজকাল আধুনিক সমাজের মধ্যে ছেলেদের মধ্যে, ছেলে মেয়েদের মধ্যে এই যে ধার্মিক জ্ঞান বা পড়াশোনা অনেকটা কম দেখা যাচ্ছে, মানে গীতা সম্পর্কে বলুন বা সনাতন সম্পর্কে বলুন, এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা কোথাও ভুল আমাদের আছে, আমরা তাদেরকে ঠিক মতন শেখাতে বোঝাতে পারছি না।
অশান্তি, নানাবিধ যন্ত্রণা, নানাবিধ সমস্যা, আর স্টুডেন্ট ছাত্রছাত্রীদের ভীষণভাবে পড়ার চাপ, সব মিলিয়ে ওরা বলছে বাপরে বাপ। আর আমি বলছি একটা সময় এমন আসবে গীতা পাঠ ক্লাসে ক্লাসে হবে। যখনই ক্লাসে গীতার পাঠ শেখানো হবে, গীতা বিষয় তাদেরকে জানানো হবে, শুধু বসে বসে শ্লোক নয়, গীতার কথা তাদের মনে গাঁথা হবে, তখনই তারা গীতার প্রেমে পড়বে, গীতাকে ভালোবাসবে, ভগবত গীতাকে তারা ভীষণভাবে ভালোবাসবে। সনাতনী ধর্মের চিরকাল জয় হয়েছে, আজও জয় চলছে, জয় হবেই হবে, হবেই জয়। যদি কারো জয় হয় সনাতনী ধর্মের জানিও নিশ্চয়।
গীতা পড়লে মানুষের মধ্যে তারা কি জানতে পারবে, কি শিখতে পারবে?
এক কথায় বলতে গেলে জীবনের অন্ধকার থেকে মুক্তি হয়ে আলোর দিশারি পাবে। গীতাতে আলোর দিশারি দেখাচ্ছে, অসৎ থেকে সতে ফেরানো, দুশ্চিন্তার থেকে সুচিন্তায় আনা। আমি কে বলতে গেলে মানুষের মধ্যে যেটা জানতে হয়, কস্য তুম্ব কুতঃ আয়াতু, কে তুমি, কোথা থেকে এসেছো, এইটা গীতা কিন্তু, ভগবত গীতা আমাদের এই শিক্ষা দিচ্ছে, কে আমি, কে তুমি, আমরা কে, কোথায় এসেছি, কোথা থেকে আবার কোথায় যাব, এই ভাবনাটা ভগবত গীতাই আমাদের দিচ্ছেন। আমরা বেদ, পুরাণ, উপনিষদ সব কিছু জানছি, বুঝছি, কিছু কিছু শুনছি, সবার পক্ষে সবটা শোনা বা পড়া সম্ভব নয়, কিন্তু ভগবত গীতার কথা সকলের হৃদয়ে গাঁথা থাকবে। হ্যাঁ বলো, কি বলছিলে?
গভর্নমেন্ট থেকে কিরকম সাপোর্ট পাচ্ছেন?
সাপোর্ট ভালোই পাচ্ছি, সব জায়গার থেকে জয় জয়কার হচ্ছে, সবাই বলছে গীতার জয় হোক, ভগবত গীতার জয় হোক, বাংলার জয় হোক, বিশ্বের কল্যাণ হোক, এটাই কথা।
পশ্চিমবঙ্গে সনাতন ধর্মের প্রচারে বা হিন্দু প্রচার প্রসারে তো একটা রাজনৈতিক বাধা আসে শাসক দলের তরফ থেকে।
সেই বিষয় বলতে গেলে রাজনৈতিক, রাজার নৈতিক চরিত্র, এই রাজার নৈতিক চরিত্র, যে রাজাদের সত্যিকারের নৈতিক চরিত্র খুব সুন্দরভাবে আছে, সেই রাজাদেরই জয় হবে। অসতের জয় কোনোদিন নয়, সতের জয় চিরকাল হয়, হবেই হবে জয়। যদি কারো জয় হবে তো তোমারই জয়, জানিও নিশ্চয়।
এই 5 লক্ষ কণ্ঠে যে গীতা পাঠ, এর আহ্বায়ক কারা, কারা ডাকছেন এবং কারা এই সঞ্চালনা করবেন এই বিষয়টা, গোটা বিষয়টা?
বহুজন আছে, এইটুকু সময়ের মধ্যে অতটা বলা যাবে না। মোটামুটি তোমরা এই ব্যানারগুলো দেখলেই বুঝতে পেরে যাবে কতজন আছে, এবং ইউটিউবে যেগুলো হচ্ছে প্রচারের আলোকে হচ্ছে কে কে আছে, সবাই সবাই জেনে যাচ্ছে, জেনে যাবে। এটা এইটুকু সময়ের মধ্যে বলা যাবে না, কারণ বলতে গেলে কার নাম বলবো আর কারটা বাদ চলে যাবে। একজনের বলবো সে আনন্দিত হবে, যারটা বলবো না সে দুঃখিত হবে, আর বলতে না পারলে আমি লজ্জিত হব। তার চেয়ে এটা জেনে নেওয়াই ভালো নিজেরাই।
কি বলবেন, কি বার্তা দেবেন পশ্চিমবঙ্গের মানুষকে ওই দিন 7 তারিখের জন্য?
হ্যাঁ হ্যাঁ, 7 তারিখের জন্য সকলকে এটা বলা, সেদিন আর কাজ নয় অন্য। 7 তারিখটা তোমরা ভালোবাসো, প্রেমময় হয়ে ওঠো, গীতাময়, ভগবত গীতাময় হয়ে ওঠো এবং ব্রিগেডে চলো, ব্রিগেডে চলো, ব্রিগেডে চলো। কি জন্য চলবে? জ্ঞানের সন্ধানে চলো। কি জন্য চলবে? গীতা, ভগবত গীতাকে জানতে চলো, জানাতে চলো, বলতে চলো। সবাই মিলে এক বাক্যে যখন ওখানে সেই সুরধ্বনি হবে, সেটাই হবে আসল আসল জ্ঞান, আসল শিক্ষা। সকলের জন্য এটাই বার্তা। 1 তারিখে যেমন কলস যাত্রা হবে আমাদের, এই কলস যাত্রার পর ভূমি পুজো হবে ব্রিগেডে, এই চলতে থাকবে পরপর অনুষ্ঠানগুলো। আর তারপরে 7 তারিখে আমাদের মহাযজ্ঞ, সাধু সন্তদের, আমাদের সাধিকাদের এবং ভক্তদের মহাযজ্ঞ। সেটা কি যজ্ঞ? জ্ঞান যজ্ঞ, অর্থাৎ গীতা, ভগবত গীতার বাণী সেখানে চারিদিকে মুখরিত হয়ে যাবে। সে যে কি আনন্দ হবে, যে যাবে সে আনন্দ অনুভব করবে। আর আমার বিশ্বাস সকলেই যাবে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, হে ঈশ্বর, সকলকে সেই দিন সুস্থ রাখো, তারা যেন ভগবত গীতার সঙ্গে সহযোগিতা করতে পারে, আসতে পারে। আর সেই গীতা শ্রবণের পর চিরকালের জন্য সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। কারণ সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, তবেই তো ভগবত গীতার সম্পর্কে নিজে জানবে, অপরকে জানাতে পারবে।
শেষ একটা প্রশ্ন করছি যে আপনি সবাইকে আহ্বান করলেন যারা সেই সময় পশ্চিমবঙ্গে ভারতবর্ষে উপস্থিত থাকবে প্রত্যেকেই গীতা ওখানে যাওয়ার আহ্বান, কিন্তু দুর্ভাগ্য মানুষও কিছু রয়েছে যারা এই মুহূর্তে নিয়মিত পশ্চিমবঙ্গ ছেড়ে ভারত ছেড়ে বাংলাদেশে চলে যাচ্ছে, মানে অনুপ্রবেশকারী যারা, তাদের তো সেই সৌভাগ্য হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই ঠিক ঠিক সুন্দর প্রশ্ন করেছো যে তাদের সৌভাগ্য হবে না। তাদের জন্য বলা, তোমরা তারা একটু এই মিডিয়ার মাধ্যম দিয়ে তারা দেখে নেবে। আর তাদের জন্য আমরা সকলে মিলে ভগবত গীতার প্রাঙ্গণে ব্রিগেডে প্রার্থনা করব, এসো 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 গো সবাই, আমরা একই সাথে ভাই বোন হয়ে, সন্তান হয়ে, মা বাবা পিতা মাতা হয়ে একসঙ্গেই জীবন যাপন করতে চাই। এসো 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 গো সবাই।